নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় numerology চ্যানেল Numerologist Suman মোহনে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের বন্ধু, আপনাদের Numerologist Suman Mohan Rana. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের ভালোবাসা আর সমর্থনে আমাদের এই চ্যানেল ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর যারা নতুন এসেছেন এই চ্যানেলে, তাদের জন্য অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে, দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো, যা আপনাদের প্রত্যেকের জীবনে সঠিক দিশা দেখাতে সাহায্য করবে। আজ আমরা আলোচনা করব Mulank পাঁচ নিয়ে, অর্থাৎ যাদের জন্ম তারিখ বছরের যে কোনো মাসের পাঁচ তারিখ বা চৌদ্দ তারিখ বা তেইশ তারিখ। আবার রিপিট করছি, পাঁচ তারিখ বা চৌদ্দ তারিখ বা তেইশ তারিখ যে কোনো মাসে যদি আপনাদের জন্মদিন হয় তাহলে আপনাদের Mulank হলো পাঁচ। আর Mulank পাঁচ মানেই বুধ গ্রহের প্রভাব বা আপনার বুধ গ্রহের সন্তান। আপনারা তো জানেন যে বুধ গ্রহ হলো বুদ্ধি, জ্ঞান, ব্যবসা, যোগাযোগ এবং চটপটে স্বভাবের কারক। তাই যাদের Mulank পাঁচ, তারা জন্মগতভাবেই কিছু বিশেষ গুণ নিয়ে আসেন, যা তাদের কর্মজীবনে দারুণভাবে সাহায্য করে। চলুন বিস্তারিত জেনে নিই Mulank পাঁচের জাতক জাতিকাদের জন্য কোন কোন পেশা বা ব্যবসা সব থেকে উপযুক্ত। আর বন্ধুরা, এই প্রসঙ্গে বলি যে আমার থেকে ভালো Mulank পাঁচ আর কে জানবে, কারণ আমারও জন্মদিন পাঁচ তারিখ। তো তাহলে চলুন বন্ধুরা, তাহলে শুরু করি আজকের জন্য আজকের এই ভিডিও, Mulank পাঁচের জন্য কোন পেশা সবচেয়ে উপযুক্ত। বন্ধুরা, Mulank পাঁচের জাতকরা প্রকৃতিগতভাবেই বা জন্মগতভাবেই অত্যন্ত বুদ্ধিমান, বিশ্লেষণাত্মক এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। তাদের যোগাযোগ দক্ষতা অসাধারণ হয় এবং তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিতে পারেন। এই গুণগুলোর কারণে তারা ব্যবসা, চাকরি দুটোতেই সমানভাবেই বন্ধুরা সফল হতে পারেন আপনারা। এবারে বলি, যদি আপনারা ব্যবসা করে থাকেন বা ব্যবসাতে ইন্টারেস্টেড হন, তাহলে ব্যবসার ক্ষেত্রে Mulank পাঁচ কিরকম যাবে? বন্ধুরা, ব্যবসার জন্য Mulank পাঁচ অত্যন্ত শুভ। বুধের প্রভাবে এরা ঝুঁকি নিতে ভালোবাসেন এবং নতুন ব্যবসার আইডিয়া বের করতে পারদর্শী হন। এরা সহজেই মানুষের সঙ্গে মিশে যেতে পারেন এবং তাদের বোঝানোর ক্ষমতা প্রবল হয়। আপনাদের জন্য এক নম্বর হলো ফিন্যান্স ইন্ডাস্ট্রি, অর্থাৎ Mulank পাঁচের জাতকরা হিসেব নিকেশে খুব পাকা হন। তাদের বিশ্লেষণ ক্ষমতা এতটাই তীব্র যে তারা খুব সহজেই বাজারের গতিবিধি বুঝতে পারেন। বুঝতে পারছেন, বাজারের গতিবিধি মানে stock market, investment banking, financial advisory, mutual fund, share broking, এই ধরনের কাজ তাদের জন্য দারুণ। এখানে বুদ্ধির খেলা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুব কাজে লাগে, যা তাদের সহজাত। আপনাদের অনেকেই তো শেয়ার বাজারে আছেন, আপনারা জানেন এই ব্যাপারটা। দু নম্বর পেশা, সেটি হলো ব্যাংকিং ইন্ডাস্ট্রি। বন্ধুরা, ব্যাংকের কাজ সম্পূর্ণই বুদ্ধি নির্ভর এবং এখানে হিসেবের নির্ভুলতা অত্যন্ত জরুরি।
Mulank পাঁচের জাতকরা এই ক্ষেত্রে দারুণ সফল হতে পারেন। Branch manager, loan officer, investment manager, credit analyst, এই ধরনের পদগুলো তাদের জন্য একদম পারফেক্ট। বন্ধুরা, এবারে আসছে তিন নম্বর পয়েন্টে, রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি। বন্ধুরা, যদিও এখানে পায়ের খুব একটা ব্যাপার থাকে না, পায়ের ব্যাপার মানে অত্যন্ত পরিশ্রম, পায়ে হেঁটে চলে এদিক ওদিক ঘোরাতে হয় না, কিন্তু Mulank পাঁচের জাতকরা রিয়েল এস্টেট বিজনেসও কিন্তু দারুণভাবে সফল হতে পারেন, বিশেষ করে যদি তারা ফিন্যান্সিং বা মার্কেটিং এর দিকে মেনলি ফোকাস করেন। এছাড়া property dealing, commercial property buying and selling, real estate investment, এই সব ক্ষেত্রে তাদের বুদ্ধি ও যোগাযোগের ক্ষমতা কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এখানে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট স্কিল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আসছে বন্ধুরা চার নম্বর কোন ব্যবসায় আপনারা অত্যন্ত উন্নতি লাভ করবেন, সেটি হলো এগ্রিকালচার ইন্ডাস্ট্রি। শুনে অবাক লাগছে, আসলে এগ্রিকালচার মানে কিন্তু শুধু এই না যে মাঠে কাজ করার বিষয়, এটি এগ্রি বিজনেস অর্থাৎ কৃষি পণ্য প্রক্রিয়াকরণ, কৃষি বিপণন, এগ্রিটেক, কৃষি জমির বিনিয়োগ, এই ক্ষেত্রগুলো কিন্তু Mulank পাঁচের জন্য দারুণ। এখানে নতুন টেকনোলজি এবং স্মার্ট প্ল্যানিং Mulank পাঁচের জাতকদের সাফল্য অবশ্যই কিন্তু এনে দেবে। এবারে আসছে বন্ধুরা চাকুরিজীবীর ক্ষেত্রে, আমার মতন চাকুরিজীবীর ক্ষেত্রে কোন কোন দিক সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, Mulank পাঁচের জাতকরা চটপটে স্বভাবের হন এবং অফিসের পরিবেশে দ্রুত মানিয়ে নিতে পারেন। তাদের বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা তাদের কর্পোরেট ওয়ার্ল্ডে খুব খুব মূল্যবান করে তোলে। এবারে কোন পদে আপনারা সবচেয়ে ভালো সুইটেবল? এক নম্বর হলো কোম্পানি সেক্রেটারি। বন্ধুরা, এই পেশাটি সম্পূর্ণভাবে অফিস ভিত্তিক এবং এখানে তীক্ষ্ণ বুদ্ধি এবং আইনগত জ্ঞান এবং নির্ভুলতার প্রয়োজন হয়। কোম্পানি সেক্রেটারি হিসেবে Mulank পাঁচের জাতকরা দারুণ সফল হতে পারেন। কোম্পানির আইনি দিকগুলো সামলানো, বোর্ড মিটিং ম্যানেজ করা, ডকুমেন্টেশন, এইসব কাজ তাদের জন্য উপযুক্ত। এখানে তাদের সিটিং ওয়ার্ক করার প্রবণতা খুব ভালোভাবে কাজে লাগে। এবারে আসছি দু নম্বর, সেটি হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএ। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি Mulank পাঁচের জাতক হন এবং আপনার অঙ্ক এবং হিসেব নিকেশে যদি প্রবল আগ্রহ থেকে থাকে, তাহলে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের পেশা আপনার জন্য সেরা। এটি সম্পূর্ণ সিটিং ওয়ার্ক, বসে কাজ, এবং এখানে নির্ভুলতা, বিশ্লেষণ ক্ষমতা এবং আইনগত জ্ঞানও কিন্তু অত্যন্ত জরুরি। ট্যাক্সেশন, অডিটিং, ফিনান্সিয়াল প্ল্যানিং, এই সমস্ত ক্ষেত্রে Mulank পাঁচের জাতকরা অসাধারণ পরামর্শ I mean perform করতে পারেন। এরপরে আসছে বন্ধুরা আমার মতন তিন নম্বর পয়েন্টে, সেটি হলো কম্পিউটার জব। আমার মতন কম্পিউটার বা IT sector. বন্ধুরা, কম্পিউটার এবং টেকনোলজি Mulank পাঁচের জন্য এক আশীর্বাদ। কোডিং, প্রোগ্রামিং, ডেটা অ্যানালাইসিস, এটাতে আমি আছি ডেটা অ্যানালাইসিসে, সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত ক্ষেত্রে তাদের দ্রুত শেখার দক্ষতা এবং বিশ্লেষণাত্মক মন দারুণভাবে কাজে আসে। এটি সম্পূর্ণ সিটিং জব এবং এখানে নতুন নতুন উদ্ভাবনের সুযোগ রয়েছে, যা Mulank পাঁচের জাতকদের খুবই উৎসাহিত করে। এবারে আসছে বন্ধুরা ডেটা অ্যানালিস্ট, এটাতেও আমার পার্ট অফ জব। এই পেশাগুলিতে ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয় ডেটা অ্যানালিস্টের, যা Mulank পাঁচের জাতকদের সহজাত ক্ষমতা। বিভিন্ন তথ্য থেকে গুরুত্বপূর্ণ ইনসাইট বা আসল জিনিসগুলো বের করা এবং ব্যবসার উন্নতির জন্য কৌশল তৈরি করা, এই কাজগুলো তাদের জন্য খুবই উপযুক্ত। এবারে বন্ধুরা আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সাহায্য করবে পেশাগতভাবে। বন্ধুরা, Mulank পাঁচের জাতকরা খুব অস্থির প্রকৃতির হতে পারেন এবং এক জিনিস নিয়ে বেশি দিন লেগে থাকতে তাদের ভালো লাগে না। একদম ঠিক কথা আমার ক্ষেত্রে, আপনারাও লিখুন আপনাদের ঠিক কিনা। তাই তাদের উচিত লক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যাওয়া। যোগাযোগের ক্ষমতার দিকে বাড়ানো উচিত, I mean দৃষ্টি দেওয়া উচিত। যেহেতু বুধ যোগাযোগ ক্ষমতার কারক, তাই নিজেদের যোগাযোগ ক্ষমতা আরো উন্নত করার চেষ্টা করুন। পাবলিক স্পিকিং, প্রেজেন্টেশন স্কিল, এই সমস্ত ব্যাপারে ব্যাপারে মনোযোগ দিলে পেশাগত জীবনে আরো উন্নতি বন্ধুরা আপনারা করতে পারেন। এরপরে আর কি নেটওয়ার্কিং। বন্ধুরা, নেটওয়ার্কিং এর ক্ষেত্রেও কিন্তু Mulank পাঁচের জাতকরা মানুষের সঙ্গে মিশতে পারেন, অর্থাৎ আপনার নেটওয়ার্কিং খুব ভালো। তাই বিভিন্ন ইভেন্ট বা সেমিনারে যোগ দিয়ে নিজেদের নেটওয়ার্ক বাড়ান। এটি আপনার ব্যবসা এবং চাকরি উভয়ের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ তৈরি করতে সাহায্য করবে। এবং তারপরে রয়েছে নিজেকে আপডেট রাখুন সবসময়। যেহেতু আপনি পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারেন, তাই সব সময় নতুন জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। নতুন টেকনোলজি, নতুন ব্যবসার ধারা সম্পর্কে নিজেদেরকে অলওয়েজ আপডেট করুন। এরপরে আসি বন্ধুরা, আশা করি যদি Mulank পাঁচের জাতক জাতিকাদের জন্য এই তথ্যগুলো খুব কাজে দেয়, অবশ্যই কাজে দেবে বন্ধুরা। এবং সেক্ষেত্রে মনে রাখবেন, numerology আপনাকে একটি গাইডলাইন দেয়, কিন্তু কঠোর পরিশ্রম এবং ইচ্ছা শক্তি আপনার ভাগ্য নির্ধারণ করে। বন্ধুরা, পরিশ্রম করতেই হবে, ওটি সবার আগে। যদি আপনার Mulank পাঁচ হয় তাহলে এই কমেন্ট বক্সে বন্ধু অবশ্যই জানান যে এই তথ্যগুলো আপনার জীবনের সঙ্গে কতটা মিলেছে। অধীর আগ্রহে অপেক্ষা করবো আমি। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলের এই Numerologist Suman Mohan চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জীবনের সাফল্য কামনা করি। এই ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, জয় মা কালী।